তেলিয়ামুড়ার মাউন্ট জিও হাই স্কুলের উদ্যোগে ড্রাগস ও শিশু সুরক্ষা সেমিনার। তেলিয়ামুড়া মহকুমার ব্রহ্মছড়া এলাকায় অবস্থিত মাউন্ট জিও হাই স্কুলের উদ্যোগে আজ এক বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। সমাজের বিভিন্ন প্রান্তের মহিলাদের নিয়ে অনুষ্ঠিত এই সেমিনারে মূলত মাদক দ্রব্যের কুফল ও শিশু সুরক্ষার বিশেষ সচেতনতা বাড়ানোর লক্ষ্যে বিস্তারিত আলোচনা করা হয়। সেমিনারে বক্তারা উল্লেখ করেন, পরিবারের স্তম্ভ হিসেবে মহিলারা যদি নেশা বিরোধী সচেতনতার বার্তা ঘরে ঘরে পৌঁছে দেন, তবে একটি সুস্থ ও নেশামুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব হবে। পাশাপাশি শিশুদের সুরক্ষা, সঠিক লালন পালন ও শিক্ষার বিষয়ে মহিলাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও তুলে ধরা হয়। অনুষ্ঠান শেষে স্কুল কর্তৃপক্ষের তরফে উপস্থিত মহিলাদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। এই উদ্যোগকে উপস্থিত মহিলারা স্বাগত জানিয়ে জানান, ভবিষ্যতে এ ধরনের সচেতনতামূলক কর্মসূচি তাদেরকে সমাজ গঠনে আরও কার্যকর ভূমিকা নিতে উৎসাহিত করবে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
নমস্কার মিডিয়া ভাইদেরকে, আজকে যে এই সুযোগটা আমাদেরকে দেওয়ার জন্য। আমি একজন ব্রহ্মছড়া কলইপাড়ার প্রেসিডেন্ট হিসেবে কাজ করছি মহিলা গ্রুপের। তো আজকে আমরা এখানে একত্রিত হলাম এটার জন্য যে ড্রাগ এবং চাইল্ড অ্যাবিউসের একটা প্রোগ্রাম আমরা অনুষ্ঠিত করলাম। এই প্রোগ্রামে আমরা সবচেয়ে বেশি আমরা যে সমাজে সমাজকে এটাই আমরা প্রচার করতে চাই যে আমরা মা, যার যাকে আমরা সবচেয়ে বেশি বাড়ির বাড়িতে থাকে যার, তারা হলো মা। তো এই মার থেকে আমরা সবাইকে একটা আমরা এই প্রচার করতে চাই যে মার সবচেয়ে বেশি এখানে দায়িত্ব। আমরা মনে করি যে মার সবচেয়ে বেশি দায়িত্ব। আমরা আমরা দেখি এই আমাদের যে সমাজে অনেক কিছু অন্ধকারের দিকে সবাই এগিয়ে যাচ্ছে। এখন যে নতুন জেনারেশন, তারা কিন্তু অন্ধকারে পা দিচ্ছে, ওরা কিন্তু ফিরে আসার কোনো আশাই নেই। তো মারা এখন আমরা শক্তভাবে দাঁড়াতে হবে, শক্তভাবে আমরা এগিয়ে চলতে হবে, সেটা নিয়ে আমরা একটা ছোট্ট প্রোগ্রাম করলাম। আজকে এই প্রোগ্রামে আমাদের অনেক কিছু আছে, নাচ, গান এবং নাটকের মাধ্যমে আমরা দেখাতে যাব যে আমরা যে সমাজগুলো কীভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে এবং আমরা সেই ছিন্ন বিচ্ছিন্নকে কিভাবে আমরা আবার গড়ে তুলতে পারি, সেগুলোই আমরা আজ করতে যাচ্ছি। ধন্যবাদ আপনাদের।